চলে গেছে। আপনারা জানেন প্রাণ আরএফএল গ্রুপের পণ্য সৌদি মার্কেটে গত পঁচিশ বছর ধরে খুব ভালোভাবে আমরা স্থান করে নিতে পেরেছি। শুধুমাত্র পণ্য দিয়ে আমরা আনন্দিত না, আমরা সৌদি মার্কেটটাকে দেখতে চাচ্ছি এমনভাবে যেখানে বাংলাদেশ এবং সৌদি আরব আরও ক্লোজলি যেন আমরা ব্যবসায়িক কার্যক্রমগুলি করতে পারি। আমরা বাংলাদেশ থেকে আরও নতুন ধরনের প্রোডাক্ট যেরকম IT পণ্য, IT সেবা, নার্সিং সেবা, এই টাইপের আরও কিছু জিনিস আমরা বিদেশে সৌদি আরবে দিয়ে আমাদের দ্বিপাক্ষিক উন্নয়নের কাজে আপনাদের কাছ থেকে আমাদের মন্তব্য দরকার, বক্তব্য দরকার, যাতে করে আমরা এই কাজগুলি আরো সুন্দরভাবে করে রাখতে পারি। এর মধ্যে জাস্ট একটু সহজ করে বলে রাখি যে আমরা বাংলাদেশ থেকে বহির্বিশ্বে নার্স রপ্তানি করার সুযোগ দেখতে পাচ্ছি এবং সৌদি আরব একটা মোক্ষম জায়গা, সেখানটায় আমরা এই কাজটা করতে চাচ্ছি। আমরা আমাদের প্রাণ আরএফএল গ্রুপের আন্ডারে আমজাদ খান চৌধুরী নার্সিং কলেজ একটা তৈরি করেছি, যার মাধ্যমে আমরা এই এডুকেশনটা করছি। অদূর ভবিষ্যতে আমরা চাচ্ছি আমাদের এখান থেকে শুধু পণ্য, প্রাণের পণ্য, আরএফএল এর পণ্যই যাবে না, আমরা আরো দক্ষ জনশক্তি যেন আমরা দিতে পারি। আর শুধুমাত্র এটুকুই না, আমরা IT সেক্টরে বিরাট সম্ভাবনা দেখতে পাচ্ছি, যাতে বাংলাদেশ ভালো থাকে, আমাদের দেশে বৈদেশিক মুদ্রা অর্জিত হয় এবং আমাদের দেশে প্রত্যেকটি শক্তি, প্রত্যেকটি হিউম্যান বিং যেন একটা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হতে পারে। এটা বাংলাদেশে বসে থেকে হোক কিংবা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে বিদেশে গিয়ে হোক, যেভাবেই হোক আমরা সেটাকে যেন সহজলভ্য করে তুলতে পারি।